হ্যালো এভরিওয়ান, welcome জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমি ঢালী'স আম্বার রিসোর্টটি রিভিল করব এবং এখানে খরচ কত টাকা পড়তে পারে সে বিষয়ে পুরো বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে বলে নেই এটা কোথায় অবস্থিত। এটা হচ্ছে যে আপনার ইসাপুর, সিরাজদিখা, মুন্সীগঞ্জ জেলায় অবস্থিত, ঢাকা থেকে মাত্র 50 কিলো দূরে। হ্যাঁ, তো এখানে আপনার আসার জন্য খুব বেশি সময় লাগবে না। ঢাকা থেকে আপনি ঢাকা মাওয়া এক্সপ্রেস দিয়ে আসতে পারবেন এবং নারায়ণগঞ্জ থেকে গেলে আপনি মুক্তাপুর ব্রিজ দিয়ে চলে যেতে পারবেন। খুব ইজি যাওয়া আসা, কোনো সমস্যা নেই। তো এখানে সর্বপ্রথম প্রবেশ করার জন্য আপনাকে এন্ট্রি ফি দেওয়া লাগবে 400 টাকা এবং যদি আপনি সুইমিং করতে চান তাহলে সেখানে লাগবে আরও 600 টাকা। হ্যাঁ, তো তাদের একটা প্যাকেজ আছে 2000 টাকার, যেখানে আপনার চাইনিজ খাবার দাবার সহ একটা প্যাকেজ আছে 2000 টাকা। তো আপনি যদি ওইটা নেন তাহলে swimming plus entry fee plus Chinese খাবার প্লাস আর কিছু একটা হয়তো আছে। তো এই সব মিলে 2000 টাকার একটা প্যাকেজ আছে। তো আমরা চিন্তা করেছি যে না, আমরা যদি ওখানে গিয়ে আমাদের যেটা মন চায় সেটা খাবো, সেজন্য আমরা আর খাবার দাবারের প্যাকেজটা নিয়ে নিয়ে আমরা ইন্ডিভিজুয়ালি প্যাকেজটা চুজ করেছি। তো এখানে আমরা ঘোরাঘুরি করতেছিলাম, তখন আমাদের বন্ধু ছবি তুলতেছিল। তো এখানকার বিশেষ কিছু জায়গা ছিল যেগুলো দেখার মতো ছিল। তো সেখানকার রাস্তাঘাটগুলো অনেক সুন্দর ছিল, আমি সেগুলো ক্যাপচার করার ট্রাই করছি। অ্যান্ড সেখানে বিভিন্ন জায়গায় আমরা ঘোরাঘুরি করছি এবং প্রতিটা জায়গার শট নেওয়ার চেষ্টা করছি। অ্যান্ড প্রতিটা জায়গায় সুন্দর ছিল। মূলত এটা যে নির্মাণ করছে এবং সে যে প্রকৌশলীরা কাজ করছে, সবার চিন্তাধারা ছিল মানে উন্নত টাইপের এবং লাক্সারি টাইপের। প্রতিটা জিনিসের মধ্যে এক ধরনের লাক্সারি টাইপের ছোঁয়া ছিল, যেটা আমাদের মানে যারা ভ্রমণ পিপাসী আছে আর তাদের মন জয় করে। তো তাদের সুইমিং পুলটা নিয়ে একটু কথা বলবো। সুইমিং পুলটা ভাই অসাধারণ ছিল একদম। এটা নাকি বাংলাদেশের সবথেকে বড় সুইমিং পুল এবং এই সুইমিং পুলে গোসল করে অনেক মজা পাইছি। আমার বন্ধু এখানে গোসল করতেছিল, আর একটা ভিডিও ক্লিপ ছিল, তো সেটা পেয়ে যাওয়ার সাথে সাথে আমি অ্যাড করে দিয়েছি, কোনো ভুল করি নাই। আমার যদিও আমার সুইমিং করার সময় ওরা মানে বাদরগুলো আমার একটা ভিডিও করে নাই। যাই হোক, মনে কষ্ট ছিল যে আমার একটা সুইমিং করার ভিডিও ছিল না। তো এরপরে আমরা কি করছি যে আমরা এরপরে অনেকক্ষণ যাবত সুইমিংয়ে গোসল করছি, একবারে উঠতেই মন চাইতেছিল না। তো যাই হোক, যখন আমাদের ক্ষুধা পাইছে তখন আমরা এখান থেকে চলে গেছি সুইমিং শেষ করে আমাদের খাবার খাওয়ার জন্য। তো আমরা সেখানে গিয়ে আমাদের যে খাবারগুলো পছন্দের ছিল সেখান থেকে খাবার মেনুতে দেখছি এবং যে যে খাবারগুলো আমাদের বাজেটের মধ্যে ছিল আমরা সেগুলো খাবার খাইছি। খাবারের দাম তো কী বলবো, মোটামুটি কিছুটা মানে এক্সপেন্সিভ ছিল, এটা তো হবেই যেহেতু একটা লাক্সারি টাইপের রিসোর্ট। তো সেটা বড় কথা না যে পরবর্তীতে আমরা সেখান থেকে খাওয়া দাওয়া শেষ করে বিকেলে সময়টাতে আরও একটু ঘোরাঘুরি করি, যে ওইখানে যে জায়গাগুলোতে আমাদের এখনও যাওয়া হয়নি সেই জায়গাগুলোতে গিয়েছি। তো এখানে দেখতেছিলাম যে কিছু জায়গা ছিল যে জায়গাগুলোতে ছোট বাচ্চাদের জন্য ছোট ছোট রাইড ছিল যেখানে এই বাচ্চাগুলোর জন্য রাইডগুলো ফ্রি ছিল। হ্যাঁ, তো আপনারা ফ্যামিলি নিয়ে গেলে, আপনাদের বাচ্চা নিয়ে গেলে সেখানে খুব ভালোভাবে একটা টাইম স্পেন্ড করতে পারবেন। এবং বিকেলবেলা হাঁটাহাঁটির জন্য কিছু ভালো জায়গা ছিল, আমরা সেখানে হাঁটাহাঁটি করি। মোট কথা ভাই, পুরো জায়গাটা ঘুরিয়ে দেখার জন্য যেই কয়টা স্পট ছিল, যে কয়টা প্লেস ছিল, আমরা প্রত্যেকটা প্লেসে গেছি। হয়তো কিছু কিছু প্লেসের ভিডিও ক্যাপচার করতে মনে ছিল না, এবং কি যেগুলো ক্যাপচার করছি সেগুলো দেয়া ভিডিওতে অ্যাড করার ট্রাই করছি। তো এভাবে আমরা যখন যাচ্ছিলাম, তো প্রতিটা জায়গাতে আমাদের নতুন নতুন যখন আমরা যাই প্রতিটা জায়গায় আমাদের ভালো লাগে। মূলত এটা অবসর সময় কাটানোর জন্য, ফ্যামিলি নিয়ে ঘোরাঘুরি করার জন্য, ঈদের ছুটিতে যারা চাকরিজীবী আছেন, ব্যবসায়ী আছেন, তাদের জন্য একটা খুব ভালো একটা পরিবেশ। এখানে আপনারা ফ্যামিলি নিয়ে যেতে পারবেন। এখানে কোনো ধরনের কি বলে এটা, অসামাজিক কোনো কর্মকাণ্ড এখানে আমাদের চোখে পড়ে নাই। আর মোট কথা ফ্যামিলি নিয়ে যাওয়ার মতো একটা জায়গা। তো এখানে একটা বড় একটা বিল্ডিং ছিল, সন্ধ্যার দিকে আমরা সেখানে যাই। তো এটা মূলত সভা সেমিনারের জন্য করা হয়েছে স্পেশালি, এবং এখানে আপনারা চাইলে আপনাদের অফিসের মিটিং এবং সভা সেমিনার করতে পারবেন। তার জন্য আলাদাভাবে তাদেরকে ভাড়া দেওয়া লাগবে। তো যখন রাত হয়ে যায় তখন রাতের কিছু ভিউ আমরা নেওয়ার চেষ্টা করি। তো এখানে ছিল কিছু রাতের দৃশ্য যেগুলো দিনের বেলা ছিল আবার অন্যরকম। এই যে এটা দিনের বেলা দেখতে ছিল একরকম এবং রাতের বেলা ছিল আরেক রকম। তো এই যে এই জায়গাটাও আপনার রাতের বেলা দেখতে দেখাচ্ছে একরকম, দিনের বেলা ছিল অন্যরকম। তো মূলত রাত দিন দুটোতেই খুব ভালো লাগছিল জায়গাগুলো, কারণ জায়গাগুলো অনেক সুন্দর ছিল এবং যে সকল প্রকৌশলী এখানে কাজ করছে তারা খুব জিনিসটা ফুটিয়ে তুলছে। তো ঘুরতে সো রাতের বেলা আমরা চলে আসি আমাদের রুমে। আমাদের রুমটি একটু এক্সপেন্সিভ ছিল, তো এখানে ৮,০০০ থেকে শুরু করে প্রায় ৫০,০০০ টাকার দামের পর্যন্ত রুম ছিল। তো আপনি চাইলে আপনার বাজেট অনুযায়ী, আপনার রুম অনুযায়ী যে টাইপের রুম লাগবে সেই টাইপের রুম আপনি নিয়ে নেবেন। তো ওভারঅল এই ছিল আমাদের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজে লাইক এবং ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।